সকাল সকাল উঠে মাথা হাত পা এত ঘোরাচ্ছে, তাড়াতাড়ি করে স্নান করলাম, কারণ চারিদিকে কাজের অভাব নেই, প্রচণ্ড পরিমাণে কাজ। তো হ্যালো বন্ধুরা, welcome back to our channel A P Vlogs. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর হাওয়াটা যে এত ভালো লাগছে না, মানে গরম তো, হাওয়াটা ঠিক আছে। স্নান টান করলাম, আর মাথায় তেল দিয়েছিলাম কালকে, আয়ুষ দিয়ে দিয়েছিল, তেলটাকে আর তুললাম না, থাক আজকে খোপা করে রাখবো, তারপরে তারপরে হচ্ছে কালকে শ্যাম্পু করবো। একটু থাক তেলটা মাথায়, তেলটা মাথায় থাকলে একটু ঠান্ডা লাগে, মাথাটা ভারী ভারী লাগে যদিও বা আমি তেল মাথায় রাখতে পারি না। হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি করে স্নান করলাম আর শ্যাম্পু করলাম না, ভালো করে আবার আরেকবার করবো স্নান, দেখি যদি জল গরম থাকে তবে, কারণ অনেক সকালে স্নান করলাম তো, দেখি দেখা যাক, ওটা বলতে পারি না। কিন্তু স্নান করে মাথা ঘুরলেই আমি মনে হয় যেন স্নান টান করে ফ্রেশ হই, তাহলে মাথা ঘোরাটা কমবে, তো সত্যি সেটাই হয়। তো চলো বন্ধুরা, ব্লগটা শুরু করলাম। আয়ুষের বাবাকে একটু ফল আনতে দেবো, ওই ঘরে আছে, ভিডিও এডিটিং করছে, ফল টল আনতে দেবো। আর আজকের থেকে আমি একটা অন্য মোবাইলে ভিডিও শ্যুট করছি, আমার সেই পুরনো একটা মোবাইল, জানি না ক্যামেরা কোয়ালিটি কেমন আসছে, কিন্তু উপায় নেই, কারণ এখনও মানে মানে আইফোনটাতে জায়গা নেই আর কি ভিডিও করার মতন। কী কী যে হয়েছে ভগবানই জানো, মানে অল্পতেই মেমোরি ফুল হয়ে যাচ্ছে। একটু হাতে পায়ে তেল না দিলেও ভালো লাগে না বলো, যতই শীত চলে যাক হাতটা চচ্চর চচ্চর করে। সিঁদুর টিঁদুর দিয়ে নিলাম। এবারে হচ্ছে আমি বিছানাপত্র তুলবো, আজকে সমস্ত বিছানার কাভার উঠাবো, তারপরে কিছু এডিটিং বাকি আছে ছোটো ছোটো, সেগুলো করব। ও দেখো ঘরের অবস্থা, দেখো কী অবস্থা হয়েছে। হ্যাঁ হ্যাঁ মনে হচ্ছে চলে এসেছে, চলো দেখি কি আনলা বাজার।
এই সবজি, এই যে সবজি, সবজি ফল,
সবজি ফল খেজুর টেজুর আনছো, বাদাম আনছো?
বাদামটা ও বাদামটা আনবো, ওই যে দোকানে ছিল দোকানে বাদামটা ভালো ছিল। এই যে ডাটা আনছি, ইয়ে দিয়ে শিঙি মাছ দিয়ে ডাটা আলু দিয়ে।
শিং মাছগুলো তো খেতে হবে, নাহলে মরে যাবে।
আর পুঁই শাক তোমার এই সময় খাওয়াটা ভালো, বুঝছো?
পুঁই শাক, হুম, ওই দেখো শিং মাছের লাফানি, মরেই যাবে শিং মাছগুলো।
এটাই তো, ওই জন্য আজকে ইয়ে স্ট্রবেরি
স্ট্রবেরি,
আয়ুষ খাবে বলে।
স্ট্রবেরি এনেছে। আর কি আনছো দেখি।
এই তোমার শ্যাম্পু,
ও শ্যাম্পু নাই, শ্যাম্পু লাগবে।
এই যে কি বলো তো, হুম বডি ওয়াশ, এটা পাইলাম দোকানে নিয়ে আসলাম।
ওই যে ডোনা যেটা আনছে, হ্যাঁ ভালো আছে।
বেদানা রক্ত হবে, খেজুর, সাদা আঙ্গুর, একটু টক টক আঙ্গুর খেলেও ভালো আর কি। লাল আঙ্গুর, কালো আঙ্গুর, আপেল, কমলা,
বাপরে, তুমি তো একবারে
আর হচ্ছে তোমার ছোটো ছোটো বাদাম।
হ্যাঁ আলু
কি এইটাই।
কলা আনো নাই,
আরে বলছি মানে কি বলতো, এতগুলো ফল না, মানে এগুলো আগে খাও, কলাটা আনলে কলাটা নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে না? না কলাটা ডেলি খাইতে লাগে কলাটা। এই রাম, ডিমটা সিদ্ধ দিলাম না, ডিমটা এখন সিদ্ধ দেই, কলাটা খাইলে না ভালো হয়।
তুমি সিদ্ধ বসে দাও, তুমি ওইদিকে ঝাড় দাও, আমি এই এটার উপরে বসে কাটি, এটার উপরে বসে কাটি সবজিগুলো, সময় লাগবে তো।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। চলো বন্ধুরা, এখন ঘরগুলো একটুখানি ঝাড় দেবো। এই ঘরটা ঝাড় না দিলে হবে না, প্রচণ্ড নোংরা হয়ে আছে ঘর দুয়ার।
আর ঝুড়িটা দাও আমাকে, আমি মানে যা কিছু এনেছি আর কি সবগুলোকে সুন্দর করে সাজিয়ে রাখি, নাহলে প্যাকেটের মধ্যে থাকলে ওগুলো খাবেও না, সব যেরকম করে আনা হবে সেই রকম করে থেকে যাবে আর কি। ওই জন্য সবগুলোকে এক জায়গায় ঢুকে রাখি আর কি। খেজুর তো একটাতে হবে না, দুটোতে হয় কি হয় না তার নাকি।
তো এদিকেও দেখতেই পাচ্ছ কতগুলো খেজুর এনেছে, দু প্যাকেট খেজুর দুটো ডিব্বার মধ্যে এরকম করে ভরে রাখছে। আর ওইদিকে ডাঁটা শাক এনেছে দেখতেই পারলে, এগুলো দিয়ে হবে শিং মাছের ঝোল। আজকে মাছ একবারেই ও কাটবে, কারণ বলে আর এখানে তো কাটার খুব অসুবিধা হয়ে যায়, তো সেই জন্য একবারে কেটে বেছে ধুয়ে ভেজে রাখবে, ভেজে রাখলে আর কি যখন তখন খাওয়া যাবে আর কি। তো সেই জন্য মাছগুলোকেও কাটবে। আজকেও সবজি কাটতে বসবে, অনেকটাই সময় লাগবে, শিং মাছ কাটবে, ডাঁটা কাটবে। আর ওইদিকে আমি যেই ঘরের কাজ, এতদিন পর বাড়িতে আসা মানে বুঝতেই পারছো এত এত ঘরের কাজ একসাথে, তিন তিনটে ঘর, সেগুলোকে গোছানো, পরিষ্কার করা, ঝাড়া ঝাড় দেওয়া, মোছা, তো অনেক কাজ হয়ে যায়। তো এদিকটা ও সামলাচ্ছে, মানে ফলগুলোকে ও সুন্দর করে এখানে গুছিয়ে রাখবে, সবজি টবজি কাটবে। তা আমি ওকে বলেছি তুমি আজকে রান্না করো, আমি এদিকে ঘরের কাজগুলো করব। তো এরকম করে আর কি। তো ওই যে কতগুলো ফল এনেছে দেখো, আর আজকাল যেই ফলের দাম, মানে কি বলবো, ফল খাওয়াও মানে ভয় লাগে, এত এত ফল এনেছে, তার মধ্যে অনেকই দাম থাকে। তো আমি তো বাজার যাই না, আমি খুব একটা বুঝি না, কিন্তু যে বাজার করে সে কিন্তু বোঝে যে সত্যি কতগুলো টাকা খরচ হয় একটা বাজার করতে। তো একদিন বোধহয় আমি গেছিলাম ফল কিনতে, আমি একটু একটু ফল নিয়ে এসেছি, তাতেই বোধহয় পাঁচশো সাড়ে পাঁচশো টাকা চলে গেছে। তাহলে আজকাল ফল খাওয়াও পুরো ইয়ে হয়ে গেছে, তার মধ্যে রমজান মাস চলছে, দাম হয়তো আরও দ্বিগুণ হয়ে গেছে। তো যাকগে চলো, অনেকগুলো এনেছে, অনেক দিন খাবো, একবারে তো আর খাবো না। তার মধ্যে আয়ুষও আছে, আয়ুষ আমি তো এরকম দুজনেই খাবো, সাজিয়ে রাখলো। এবারে ও ডাঁটা কাটবে, তারপরে পুঁই শাক কাটবে আর কি।
না
তো সকালে পিয়ের খাবার বানিয়ে দিলাম, কি কি বানালাম
বানিয়ে দিল না, কেটে দিল।
কেটে দিলে তো ও তো বানিয়ে তো দাও না।
ফল বানানো বলে অ্যাকচুয়ালি।
হুম, তো এখানে ডিম সিদ্ধ আসে খুব পছন্দ।
আমার ডিম সিদ্ধ দেখো খেয়ে নিল।
দাঁড়াও এখানে আছে আরও দুটো, আমি করে দিচ্ছি। তো এখানে আছে কি,
বেদানা, কাজু কিশমিশ, কমলা লেবু, কালো আঙ্গুর, সবুজ আঙ্গুর। আয়ুষের
কালো আঙ্গুর কেন?
কালো আঙুরে আয়রন আছে তো।
তোর খাওয়াটা ভালো, বাচ্চা যেন গুলগুলো হয়।
ও বাবা,
হুম,
বাচ্চা যেন গুলগুলা হয়।
আয়ুষ যেমন ছিল ডুলুং ডুলুং ওরকম না বাবা?
আয়ুষ তো গালগুলো এমন ছিল একদম পুরো, মানে কি বলবো, আলুর মতন ছিল এমন।
তো চলো খাওয়া দাওয়া তো হয়েছে, এবারে কাজে কর্মে লাগতে হবে। এখানে এই বিছানাটাকে গুছিয়ে নেব। আজ বেশ অনেক দিন থেকে, এমনটা নয় যে সাত দিন বাড়িতে ছিলাম না, সাত দিন থেকে গোছানো হয় না, তা নয়। শরীর যেহেতু খারাপ ছিল তারও কয়েক আগের থেকে আমি এই ঘরটাতে আসিই না, না ঝাড় পড়ে না মানে মোছা পড়ে, ঝাড় উপরে উপরে কোনো রকম পড়ে এরকম আর কি। মানে শরীরটা খুব খারাপ ছিল মাঝখানে, তো এখনও খারাপ। তারপর ভাবলাম না, ধরেছি যখন আজকে একবারই সমস্ত কিছু গুছিয়ে নেব। তো এই বিছানাটা মোটামুটি পেতেই রাখা ছিল, তো আমি আরেকটু টান টান করে পেতে দিলাম আর উপরটা একটু ঝেড়ে দেবো আর কি। বিছানাটা পাতাতে অনেকটা সুবিধা হয়েছে। আয়ুষের টিউশন টিচার আসে তো এখানেই বসে এখন, এখন আর ওই বড় ঘরে মানে বসা হয় না আর কি।
এদিকে দেখো ব্যালকনিটা এবার ঝাড় দিয়ে পরিষ্কার করবো। ফুল গাছগুলো সাত দিন জল দেওয়া হয়নি, আজকে জল দেওয়া হলো আবার। তো দেখি গাছগুলো জল দিলে অবশ্য পাতাগুলো আবার বেঁচে যায়। জল দেওয়া হলো আর কি পরিমাণ রোদ, ব্যালকনিটার অবস্থা দেখেছো কি নোংরা। চলো এগুলো সব পরিষ্কার করে ঝাড় দিয়ে ঘরটা, এই ঘরটা গুছালাম আগে, এখন যাবো বড় ঘরে। খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়া হলো মোটামুটি, বাবা ফল খেয়ে পেট ভরে গেছে। এবারে ঘর দুয়ার ঝাড় দিয়ে নিয়ে তারপরে ঘরগুলোকে মুছতে হবে। আর আজকে বাবাকে বললাম আজকে তুমি রান্না করো, সবজি কাটছো, মানে একবারে তো এতগুলো কাজ আমি করতে পারবো না। ঘরগুলোও কি অবস্থা, এতদিন বাড়িতে না থাকলে যে অবস্থা হয় ঘরের দেখতেই পাচ্ছ। তো ঘরগুলোকে আমি আস্তে আস্তে গুছিয়ে নিই, আর ওকে হেল্প করবো রান্নাতে, রান্নাতে হেল্প না করলে হবে না।
কাজ বাজ করতে পারলে ভিডিও শ্যুট করতে ইচ্ছে করে, আর যদি কাজ বাজ করতে না পারি, মানে বিছানায় শুয়ে থাকি বা বসে থাকি বা শরীর খারাপ লাগে, তাহলে কিন্তু ভিডিও শেয়ার করতে একদমই ইচ্ছে করে না। যেটা আগে করেছি, আগে যেমন ছিলাম সেরকমই শেয়ার করেছি, কিন্তু এখন তো বুঝতেই পারছো মানে কি বলবো, ভালো খারাপ সব মিলিয়েই সব রকম মন্তব্য মানুষ করে আর কি। তাই ওই খারাপ জিনিসগুলো আর দেখাতে ইচ্ছে করে না। তার মধ্যে প্রেগনেন্সি যেহেতু চলছে, প্রেগনেন্সি জার্নির ব্যাপারেই সব কিছু শেয়ার করতে হয়, তো সেই আপডেটগুলো। তো চলো আজকে তোমাদেরকে অনেকে জিজ্ঞাসাও করেছিলে বেবির হার্টবিট কত আছে বা বেবির মানে অনেক কিছু জিজ্ঞাসা করেছিলে বেবি সম্পর্কে। আমি আজকে ভিডিওর শেষে তোমাদেরকে না সবটাই শেয়ার করব, ঠিক আছে? লাস্ট অবধি দেখো, সবটা বুঝতে পারবে। আগে ব্যালকনির দেখো কি অবস্থা, আগে ঝাড় দিয়ে নিয়েছি, পুরো ঘর ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে ব্যালকনির এক কোনায় এক গাদা পাতা ছিল, এই গাছ থেকে পাতাগুলো পড়ে, তো সেই পাতাগুলোকে নিয়ে হাত দিয়ে ফেললাম। আর এই জায়গাটা দেখো কি রোদ পড়েছে, ভালো করে এখন মুছে নিলাম। অনেকে বলেছিল যে এই এই রোদটা তোমার লাগবে বেবি হওয়ার পর, কিন্তু গরম পড়ে গেছে, এই রোদের আর হয়তো প্রয়োজন হবে না, এত গরম পড়েছে এখানে কি বলবো।
তোমরা এটা ভেবো না যে বড় ঘর আমার গোছানো হয়ে গেছে, মানে আমাদের যে বেডরুমটা ওটা কিন্তু এখনও গোছানো হয়নি। এই ঘরে ফল খাচ্ছিলাম, ভাবলাম এই ঘরটা আজ অনেক দিন হলো ধরা হয় না, তো ভাবলাম একবারেই এই ঘরটা পরিষ্কার করে নিই। তো পরিষ্কার করে ঝাড়ু দিয়ে মুছে টুছে নিয়ে তারপরে বড় ঘরে যাব। তো এই ঘর থেকেই স্টার্ট করলাম আর কি গোছানো। তারপরে এখনও মাঝখানের ঘর আছে যেখানে সোফা রাখা, রান্নাঘর আছে, রান্নার পরে আমি ওগুলো গোছাবো, আবার বড় ঘর আছে এগুলো গোছাতে হবে, তো অনেক কাজ আছে। তো এই ঘরটা গুছিয়ে নিয়ে মুছে টুছে পরিষ্কার করে দরজা লাগিয়ে দেবো, তারপরে ওই ঘরগুলোতে কাজ করব। আর ভগবানকে বলি, খেয়ে না খেয়ে ঘরও নিয়েছি কতগুলো, চার চারটার মতো রুম, এগুলো ঝাড় দিয়ে মুছতে এত যে মানে কি বলি আর। তোমরা অনেকে বলেছো এই সময়টা তো লোক রাখতে পারো। আমি এতদিন জানতাম আমাদের গ্রামে লোক পাওয়া যায় না, যে সেখানে মানুষ হাজিরার কাজ করে, মানে যেমন মাঠে ঘাটে কাজ করে, তারা বাড়ির কাজ করতে চায় না। এখন শহরে এসে দেখি এখানেও তো লোক পাওয়া মুশকিল, এত খোঁজা হচ্ছে, মানে কি বলবো। তারপরেও একটু টাকাটাও ডিপেন্ড করবে, বেশি টাকা হলে তো রাখতে পারবো না, কিন্তু এখনও যাদেরকে দেখেছি এখনও বেশি টাকা চাইনি, তবে লোকটাই পাচ্ছি না, মানে ওরা বলছে আমরা বুক হয়ে আছি আর কি, এরকম একটা ব্যাপার। তো এখানেও লোকজন পাওয়া যাচ্ছে না। তো দেখা যাক, খোঁজাখুঁজি চলছে, ডেলিভারির আগে যদি পাওয়া যায় এই ঘর মোছার জন্য অন্তত। এবারে ওই ঘরটা মুছে নিলাম। এবারে দেখো চলে আসলাম টেবিলে। তো টেবিলের মধ্যে দেখো ডিমের খোসা ফেলে কি অবস্থা করেছে, ফল তো কেটে দিয়েছে ঠিকই, কিন্তু টেবিলটার হালত খারাপ করে দিয়েছে। তো এইদিকে দেখো কাজু কিশমিশ আমি একখানেই করে রাখলাম, যেহেতু একখানেই প্রয়োজন হয়। আর নোংরাগুলো তো আমাকে ওই যে প্লাস্টিকে জমিয়ে ফেলতে হয় সমস্ত কিছু, তাই ফলের যত খোসা আছে, ডিমের খোসা, ফলের খোসা সব একটা প্লাস্টিকে রাখলাম, রেখে এখন একটা বালতিতে রাখবো। তারপরে টেবিলটাকে মুছে নেব, ডিমের খোসা পড়েছে যেহেতু একদম শক্ত হয়ে লেগে আছে, তো এটাকে মুছে টুছে ভালো করে পরিষ্কার করবো। আর ফলটা না ওখানে কাপ পর্দা দিয়ে রাখবো, যেহেতু রোদ পড়ে ফল কিন্তু একদম মানে কি বলে চিপসা হয়ে যাবে আর কি। তো ফলগুলোকে একপাশে রেখে এবার টেবিলটাকে ভালো করে মুছে নেব।
চলো বন্ধুরা, ওই ঘরগুলো তো গুছিয়ে চলে আসলাম, এবার এই ঘরটাকে গোছাবো। তখন ভাবলাম এটাকেই প্রথমে গোছাবো, কিন্তু হয়নি, এখন এটা গোছাবো। তো চলো। বাপরে কি কাশিতে কি রান্ধো,
হুম, শিঙি মাছের ঝোল।
কি রান্না করো? শিং মাছের ঝোল আজকে সবগুলোই কেটে নিয়েছে, কারণ রাখার মতো জায়গা নেই, মাছগুলো মরে যাচ্ছে বন্ধুরা। এই দেখো কতগুলো মাছ, এতগুলো মাছ কে খাবে?
কি বাবা,
এই দেখো কতগুলো মাছ। কোথায় ভেবেছিলাম অল্প অল্প করে খাবো, হ্যাঁ একবারে সব বানায় দিতেছি।
কালারটা ঠিক আছে আজকে?
ডাটা আলু দিয়ে মাছের ঝোল।
হুম,
আমার চোখে ঠিক আছে, কিন্তু ক্যামেরাতে ঠিক লাগতেছে না, ক্যামেরাতে না অত্যাধিক সাদা লাগতেছে কেন যেন। তো চলো ভাতও হয়ে গেছে, দেখো রান্নাঘরের অবস্থা, জানি না কখন করব। আমার ওই ঘরে এখনও গোছানো হয়নি, হয়েই যাবে, এখন ঝাড় দিব। আর এই দেখো নিচটার অবস্থা, সেই ঝাল দিছো?
আজকে টোটাল রান্না আমি করলাম। তো এখানে কিটা শিঙি মাছের ঝোল ডাঁটা দিয়ে, আর পুঁই শাক, আর এখানে ভাত বাড়া হয়ে গেছে।
হ্যাঁ, ডাঁটা দিয়ে শিং মাছের ঝোল, ভাত বাড়া হয়ে গেছে। আমার মোটামুটি বড় ঘর গোছানো হয়ে গেছে, আমি তোমাদের দেখাচ্ছি। এখন পারলাম না দেখাতে, ঘর মুছে আসলাম। এখন শুধু রান্নাঘরটা গোছাবো, তাহলেই হয়ে যাবে। বাজে এখন কয়টা জানো? তিনটা পার হয়ে গেছে।
হুম,
তো চলো, তার মধ্যে কি কাণ্ড হয়েছে, জল নেই, ও আবার জল আনতে গেল। তো জল নেই মানে মোটর দিয়ে জল হচ্ছে না।
জল আনলাম এক পেটি, মোটরটা খারাপ হয়ে গেছে,
প্লাম্বারকে ফোন করা হলো, বিকালবেলা আসবে।
আর রোববার না আজকে, এর জন্য
আজকে এদের স্নান টান সব বন্ধ, আমার তো স্নান হয়ে গেছে সকাল সকাল।
মা একটা কথা কই, ফার্স্টে ফিল্টারের জল শেষ, আর শুনো না শুনো না, ফার্স্টে ফিল্টার জল শেষ করবো তারপরে।
মোবাইলটা খাওয়ার সময় নয়, আগে ভাতটা মাখো। হুম হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আগে ফিল্টারের জল শেষ করবো। ও বড় মানুষের মতো ভাত খায়, ভাতগুলো নষ্ট করবে না না।
দেখা না, নাহলে নিয়ে নিও। তো পুঁই শাক তো কোনোদিনও বানাই নেই, তো দেখো তো খেয়ে কীরকম হয়েছে
এই যে পুঁইশাকের চচ্চড়ি, বাপরে বাপ, নিচে বসে খাওয়াই সম্ভব না।
রান্না। ঠিক আছে, ওই রকম যেমন বানাই ওইরকমই তো।
হুম,
হুম
দেখতে তো ভালোই হয়েছে।
হুম, খেতেই ইয়ে সত্যিকারের রিভিউ দিবা, খারাপ হলে বলবা যে খারাপ হয়েছে, ভালো হলে বলবো ভালো হয়েছে।
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
ঠিক আছে, লবণ ঠিক আছে, চেক করে নি। হুম, ইস,
দারুণ। মা কসম হয়ে যাচ্ছে,
তুমি কেমন হয়েছে দেখো তো বাবা।
না এক্সপেক্ট করা যায়নি, এটা
আমি খাইছি, ভালো হয়েছে,
হুম,
এক্সপেক্টের বাইরে হয়েছে। সত্যি খুব সুন্দর হয়েছে গো, মানে ঝালে লবণে একদম
লপ লপ
মানে পারফেক্ট, দারুণ হয়েছে,
পারবে, চলবে। কোনোদিনও বানাইনি, জীবনে প্রথম বানালাম পুঁই শাক। তো আমি জানি না, আমাকে বলে দিয়েছে যে এইভাবে এইভাবে এই এই মশলা ইউজ করো, সেটা পিয়া পিয়া বলে দিয়েছে, কিন্তু তুমি বলছো গোটা দিতে, আমি ওটা বেটে দিছি মশলাগুলো, পেঁয়াজ আর রসুন আর শুকনো লঙ্কা বেটে, কারণ ওটা গোটা দিলে ওটা টোটাল ফ্লেভারটা ইয়ে শাকের মধ্যে যাবে না।
খুব সুন্দর হয়েছে। মশলাটা ভালো পেয়েছিলাম কি? হ্যাঁ, বেটে দিয়েছে, ভালো হয়েছে, খারাপ না, দারুণ হয়েছে। আর সর্ষেটা কি ওই যে প্যাকেটের
তাহলে একটা প্যাকেটের এই যে সর্ষের ধাকটা কম,
সর্ষেটা প্যাকেট রান্না ঠিক আছে, বাটা যায় না।
কেন মিক্সিতে বাটা হয় না?
হুম,
এমনকি ঝোল দিয়ে খাবা?
হ্যাঁ, এখন ঝোল দিয়ে খাবো। চলো, ঝোলটা দেখতে
দেখো কেমন হচ্ছে,
জল ভালো হয়েছে,
দারুণ ভালো হয়েছে। কেমনি বুঝবি? তো তোকে তো ঝোল দেওয়া যাবে না।
মতো ভালো।
শিং মাছের ঝোল,
গন্ধটা কেমন হচ্ছে, গন্ধটা কেমন হচ্ছে?
গন্ধটা দারুণ হচ্ছে। ও গন্ধ গন্ধ খাই নাই, খাই দেখি খাবো তো।
তুমি শিঙি মাছ নেওয়া বেশি করে, কে খাবে এগুলো?
দাঁড়া,
মাছ না খাবো না, আমাদের অত রক্তের প্রয়োজন নাই।
তোমরা কি খালি ঝোল দিয়ে খাবে? চলো, আমার তো শিং মাছ অলওয়েজ ফেভারিট, খুব ভালো লাগে আমার।
দেখি শুনি কেমন। হুম, ঝোলটা কেমন হয়েছে ওটা বলো,
খাবো তারপর তো।
মানে এটাও কোনোদিনও বানাই নাই।
হুম,
ওটাই তো বললাম,
দারুণ হয়েছে,
ইস,
ওটাই তো বললাম
অন গড,
যেটাই বানাই সেটাই ভালো হয় কেন?
সেটাই ভালো হয় সত্যি। দারুণ হয়ে।
মা, বললামই তো ভালো হয়েছে।
হুম,
তুমিও বলছো বা কালকের মাম্মারটা ভালো হয়েছে না আমারটা ভালো হয়েছে?
দুজনেরটাই।
এই তো ঢোপ দিয়ে দিল।
পার্সিয়ালিটি করবে না। না, কালকেরটা তো খারাপ হয় নাই, কালকেরটা কালারটা হয় না।
তো বন্ধুরা, তোমাদের ভেবেছিলাম ঘর গোছানোটা দেখাবো, তারপরে কি খাওয়া দাওয়ার পর ওরা তো বিছানায় শুতে চলে গেছে, আজকে স্নান করেনি, জল নেই। প্লাম্বারকে ফোন করা হয়েছে, বললাম সন্ধ্যাবেলা আসার কথা, সেও আসলো না, যার জন্য আমি ঘরও মুছতে পারলাম না, শুধু ঘর ঝাড় দিয়ে রেখেছি। শুধুমাত্র বড় ঘরটা মুছেছিলাম, অল্প জল বেরিয়েছিল। আর এই যে আয়ুষের ঘরটা, আর এই দেখো কতগুলো বাসন। এমনি জায়গা আমি পরিষ্কার করে রেখেছি, রান্নার পর তো অবস্থা পুরো খারাপ করে রেখেছিল, তো এগুলো আমি জায়গা পরিষ্কার করে রেখেছি, কিন্তু এই যে বাসন ধোয়া হয়নি।
মা, পাপা ডাকে নাকি?
তো হ্যাঁ, তো চলো এবারে করবো হচ্ছে লাল চা।
পাপা ডাকে নাকি?
তো বানিয়ে নিলাম এখানে তিন কাপ চা, তার সাথে একটাতে আছে বেকারি বিস্কিট আর একটাতে আছে ম্যারি বিস্কিট। ম্যারি বিস্কিট খাবে আয়ুষ, আমরা খাবো বেকারি বিস্কিট। তো দুধ নেই আজকে, দুধওয়ালা এতদিন পর এসেছি, হয়তো জানেই না এসেছি, ফোন করতে হবে, মানে কলিং বেল বাজায়নি আর আমিও ভুলে গেছি দরজা খুলে রাখতে, তাই দুধ নেওয়া হলো না। তো এবারে হচ্ছে হ্যাঁ আয়ুষকে দেবো বিস্কিট, খেয়ে দিয়ে ও নিয়ে বসবে বই। কী হলো, ভূতের মতো দাঁড়ায় আছে, কি হঠাৎ করে কালো কি রে, মা কালী বিদ্যা ভয় পেয়ে গেছি।
হুম। কি?
মানে আয়ুষ তো এত বড় হবে না, এমন একটা ছায়ার মতন ফট করে। মানুষটা ওই ঘরে বসে বসে এডিট করছিল, ফট করে সামনের মধ্যে এসে দাঁড়িয়েছে। চলো বন্ধুরা, আসলাম পরের দিন। তোমরা যেই প্রশ্নগুলো করেছে, দেখো প্রেগনেন্সি নিয়ে কোনো কথা বলা মানে আমার হচ্ছে বোধহয় উচিত হয় না, কারণ আমি যখনই কিছু বলতে নিই তখনই বলে শুধু বলে প্রেগনেন্সি নিয়ে। আরে বাবা, আর একটা মাস আছে, সহ্য করো, ঠিক আছে। এটা অনেকে প্রশ্ন করেছে, সব জায়গার থেকে প্রশ্ন আসছে, তাই ভাবলাম চলো উত্তরটা এই ভিডিওটা তোমাদের দিয়ে দিই। আর চলো এবারে আমি রিপোর্ট নিয়ে বসেছি, আমি তোমাদেরকে বলি। দেখো সব মাসের আলট্রাসোনোগ্রাফি তো অনেকগুলো করা হয়েছে, তো একদম লাস্ট যেটা আমি সেটাই বলছি, এতগুলো বলছি না, ঠিক আছে। এতগুলো মানে অনেকে জিজ্ঞেস করেছিলে যে ইসে কত বাচ্চার হচ্ছে FHR, ঠিক আছে, মানে এফএইচআরটা আর হচ্ছে আর কি বলেছিলে কোন পজিশনে আছে এটা, হ্যাঁ। তো চলো এটা আমি বলি যে এখানে দেখো রিপোর্ট আমি পুরো নিয়ে বসেছি। আর চলো হার্টবিটস আছে একশো তিপ্পান্ন পার মিনিট, হ্যাঁ একশো তিপ্পান্ন বার পার মিনিটে আছে। আর কোন পজিশনে আছে, মানে প্লাজেন্টা কোন পজিশনে আছে, পস্টেরিয়র পজিশনে আছে, এটা অনেকেই জিজ্ঞাসা করেছিলে, আমি ভাবলাম চলো এই ভিডিওটা তোমাদের বলে দিই। তো এটা না অনেকে জানতে চায়, কেন বলো তো, অনেকে মিলায় আর কি, মানে মিলায় মানে যেমন আমিও মানুষের ভিডিও দেখে মিলাই যে ওর বেবি কী পজিশনে আছে, আমারটার সাথে ম্যাচ হলো, ওর বেবির হার্টবিট কত, আমার বেবির সাথে ম্যাচ হলো বোধহয়। তো এই একটা জিনিস কিন্তু আমরা প্রত্যেকটা মায়েরা করে থাকি। তো হয়তো সেরকমভাবেই আমাকে প্রশ্ন করা হয়, দিদিভাই তোমার বেবির হার্টবিট কত আছে, কোন পজিশনে আছে প্লাজেন্টাটা, প্লাজেন্টা কোন পজিশনে আছে, তো এই সব আর কি অনেকেই জিজ্ঞাসা করে, ঠিক আছে। তো এটা বলে দিলাম। আর এটা আমার, হ্যাঁ এটা লাস্ট থার্টি উইকসে করা হয়েছে, এখন আমার থার্টি ফোর উইকস চলছে, এটা লাস্ট থার্টি উইকসে করা হয়েছে। তো এটা তোমাদের বলে দিলাম। আর হচ্ছে আর কি এইটুকুই জিজ্ঞাসা করেছিল, ঠিক আছে। চলো আজকে তোমাদেরকে বলে দিলাম এটা। আর বেশি দিন নেই, ধরো এক মাসের মতন ধরেই নাও, তারপরে তোমাদের সামনে আবার নতুনভাবে আসবো, ভিডিও তো করতেই হবে। তো চলো আজকের জন্য এইটুকুই, ফিরে আসছি আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আরেকটা কথা, এই যে হার্টবিটসের উপর নির্ভর করে না অনেকেই বলে যে মেয়ে হবে না ছেলে হবে, আমি জানি আজকেও কমেন্ট আসবে, তোমরা কমেন্ট পারলে চেক করো। হার্টবিটসের উপর নির্ভর করে অনেকেই বলে যে ছেলে হবে না মেয়ে হবে। তো আমি যেটা দেখেছি শুনেছি বলে যে একশো তিপ্পান্নর উপরে হার্টবিটস হলে নাকি কেউ বলে ছেলে হয়, কেউ বলে মেয়ে হয়। মেয়ের কমেন্টটা বেশি এসেছে, তো জানি না কি হবে, ভগবানের ওপর সবটা নির্ভর। আর কোনো ডাক্তার তো ক্লিয়ারলি বলবে না যে আমার কি আছে বেবি, তাই না, ওনারা তো বুঝতেই পারেন ধরো। তো এই আর কি। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি আগামীকাল।